কিছুটা কমে গেছে। বাংলাদেশের একটার পর একটা ঘটনার কারণে আমরা আন্তর্জাতিক খবরে খুব একটা নজর রাখতে পারছি না। আমি চেষ্টা করছি তারপরও ফিরে আসার। বাংলাদেশের খবরের ভিড়ে আমি চেষ্টা করব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক যে খবরগুলো সেগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে, তবে আজকে নয়। আজকে সারাদিন আমি যে বিষয়টি মনিটর করছিলাম বা দেখছিলাম সেটি হলো বাংলাদেশের এক কিংবদন্তির চিরবিদায়ের কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে। অনেক রকম বিশ্লেষণ এসছে। বিএনপি, জামাত, এনসিপি, আদার্স যে পার্টিগুলো রয়েছে এদের অনেকের সাথে আজকে আমি একাধিকবার কথা বলেছিলাম। আজকের জানাজাকে কে কিভাবে দেখছেন, সাধারণ জনগণ কি ভাবছেন, একজন মামুলি হাদির জন্য পুরো বাংলাদেশ আজ এক হয়ে গেছে কি করে, আজকের জানাজা বাংলাদেশের রাজনীতিতে কিসের ইঙ্গিত বহন করছে, আগামী দিনগুলোতে কি ঘটতে পারে বাংলাদেশে, কি ঘটতে যাচ্ছে, অনেক রকম বার্তা আসতে শুরু করেছে। আপনারা যারা হাদির ফুটেজগুলো দেখেছেন টেলিভিশনের স্ক্রিনে, মেলান নিজের চিন্তার সাথে, বিবেকের সাথে, চোখের সাথে মেলান। সমসাময়িক বাংলাদেশে বা কত কয়েক যুগের বাংলাদেশে বা গত চুয়ান্ন বছরের বাংলাদেশে এমন দৃশ্য আর কবে দেখেছেন? একজন মানুষের মৃত্যুতে পুরো দেশ এক হয়ে গেছে। আমার জানা মতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর এটি ছিল সবচেয়ে বড় জানাজার নামাজ। শহীদ প্রেসিডেন্ট ছিলেন বাংলাদেশের একজন সফল রাষ্ট্রনায়ক এবং সাবেক সেনাপ্রধান। কিন্তু একজন ওসমান হাদি ছিল মামুলি একজন রাজনীতিক। তিনি ছিলেন জুলাইয়ের সংগঠক, রাজপথের একজন তুখোড় ফাইটার। তারপর তিনি স্বতন্ত্র হয়ে রাজনীতিতে প্রবেশ করেছেন এবং নির্বাচনে নিজের নামটি লিখিয়েছিলেন। তার স্বপ্ন ছিল তিনি বাংলাদেশের সংসদে একজন আইন প্রণেতা হয়ে আসবেন, রাষ্ট্রের জন্য কিছু করবেন, দেশের জন্য এবং দেশের মানুষের জন্য। কিন্তু ঘাতকের বুলেট তাকে সংসদের ভেতরে পৌঁছতে না দিলেও সংসদের দক্ষিণ প্লাজায় তিনি কোটি মানুষকে নিয়ে উপস্থিত হয়েছেন, জানান দিয়েছেন নিজের জাত, নিজের প্রয়োজনীয়তা, নিজের যোগ্যতা এবং একজন হাদি প্রমাণ করেছেন দেশপ্রেমিকদের কখনো মৃত্যু নেই, তারা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকে। আমার বিষয়টি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি যতটুকু সংক্ষিপ্ত সময় আজকে আলোচনাটা করবো, খুব লম্বা করবো না আলোচনা, কিন্তু কিছু বিষয় আমাদেরকে মাথায় নিতে হবে বা আমি আপনাদেরকে একটু টাচ করে যেতে চাই আলোচনাটার জন্য। আহ একটু মনোযোগ দিয়ে শুনতে হবে আপনাদের। দর্শক, ওসমান হাদির এই জানাজার দৃশ্যটি কয়েকটা বিষয়কে ইঙ্গিত করছে। নাম্বার ওয়ান, বাংলাদেশের যদি আমরা স্বপ্নদ্রষ্টা বলি বা স্বাধীনতার সবচেয়ে সাহসী নেতা বলি ইতিহাসের পাতা থেকে, তাহলে শেখ মুজিবের নামটি সবার উপরে থাকে। যদিও শেখ মুজিবের ইতিহাস নিয়ে যথেষ্ট বিতর্ক আছে, ঐতিহাসিকগণ শেখ মুজিবকে স্বাধীনতার কৃতিত্ব কোথাও দিয়েছেন, কোথাও দেননি। তাকে নিয়ে অনেক আলোচনা রয়েছে, সেদিকে যাব না। আজকে শেখ মুজিবকে বিতর্কিত করার জন্য এই ভিডিও নয়, তাই আমি সেদিকে যাব না। যে শেখ মুজিবের জানাজাতে পনেরো বা বারো অথবা সতেরো জন মানুষ উপস্থিত হয়েছিল, সেই শেখ মুজিবের কন্যা শেখ হাসিনার গুন্ডা বাহিনী দ্বারা নিহত হওয়া একজন হাদির জানাজায় পুরো ঢাকা নেমে এসেছিল। যদি জায়গা দেওয়া যেত, যদি আরো বহু মানুষের ইচ্ছার বাস্তবায়ন ঘটানো যেত, বাংলাদেশের ইতিহাসে সকল রেকর্ড ভঙ্গ করত হাদি। অনেক মানুষ পথে ছিল, রওনা দিয়েছে, পৌঁছতে পারেনি। পুরো রাজধানী ক্লপস করেছে, পুরো রাজধানী এক প্রকার থমকে গিয়েছিল হাদির জন্য। আজকে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন কে জানেন? শেখ হাসিনা। কারণ তিনি তাকে হত্যা করতে চেয়েছেন, তিনি বেঁচে রয়েছেন প্রত্যেকটি হৃদয়। তিনি বোঝাতে চেয়েছিলেন আমাদের দেশের শত্রুরা যারা দিল্লির বিরুদ্ধে কথা বলবে, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে কাজ করবে বা মাঠে নামবে বা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে, তাদের অপমৃত্যু হবে। কিন্তু সেই বুলেট হাদির মাথা ভেদ করতে পারলেও মানুষের হৃদয় ভেদ করতে পারেনি। হাদি প্রতিটি মানুষের হৃদয়ে স্থান পেয়ে গেছে। যে হাদিকে রাস্তায় পড়ে থাকার কথা, সেই হাদিকে শুধু সংসদ নয়, রাষ্ট্রের সর্বোচ্চ মহল পর্যন্ত তাকে সেলুট জানাতে বাধ্য হয়েছে। পুরো দেশ তার জন্য কেঁদেছে, পুরো দেশ তাকে সাপোর্ট করেছে, তার জন্য দোয়া করেছে। আজকে নৈতিকভাবে শেখ হাসিনা বা দিল্লির পরাজয় ঘটে গেছে। আজকের পর শেখ হাসিনার রাজনীতির অপমৃত্যু ঘটেছে, হাদির অপমৃত্যু ঘটেনি। হাদি তার স্থান তৈরি করে ফেলেছে মানুষের হৃদয় এবং ইতিহাসের পাতায় কিংবদন্তির জায়গাটিতে। সো যারা তাকে বুলেট মেরে শেষ করতে চেয়েছেন, তারা তাকে পরিপূর্ণ অবয়ব দিয়েছেন, পরিপূর্ণভাবে রাষ্ট্রে তাকে স্থান দিয়েছেন। তার মানে বিপ্লবীর মৃত্যু হয় না এবং দেশপ্রেমিকের মৃত্যু হয় না, এটাই স্পষ্ট হয়ে গেছে। নাম্বার টু, যারা হাদিকে নিয়ে মায়া কান্না করেছেন বা রাজনীতি করেছেন, যারা নিজেকে বড় দল দাবি করেন, আগামীতে ক্ষমতায় বসবেন ভেবেছেন, সে যেই দলই হোক, তারা আজকে বুঝতে পেরেছেন বাংলাদেশের মানুষ নতুন কিছু চাইছে। বাংলাদেশের মানুষ দিল্লির ন্যারেটিভ খাবে না। বাংলাদেশের মানুষ পুরনো রাজনীতি থেকে বেরিয়ে আসছে। বাংলাদেশের মানুষ এক নতুন দিগন্তে যাত্রা করতে যাচ্ছে, আর সেটি প্রমাণ করে দিল হাদি। যেদিন হাদি গুলিবিদ্ধ হলো, যেই গত শুক্রবার, সেই থেকে আজকে পর্যন্ত প্রতিটি মানুষ হাদির দিকে তাকিয়েছিল। হাদিকে বাঁচানোর জন্য সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে কেঁদেছিল, প্রার্থনা করেছিল, দোয়া শুধু নয়, নামাজ মানত করেছে, রোজা মানত করেছে। এই দৃশ্য বাংলাদেশে খুব কম দেখা যায়। প্রতিটি দল, সেটা জামাত বলি, বিএনপি বলি, এনসিপি বলি, এবি বলি, যত রাজনৈতিক দল, প্রতিটি রাজনৈতিক দল হাদির জন্য কথা বলেছে, হাদির পক্ষে কথা বলেছে, হাদিকে জাতীয় বা ন্যাশনাল হিরো সম্বোধন করেছে। কিন্তু একটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, এই জানাজা আমাদেরকে বলে দিচ্ছে আগামী দিনে রাজনীতিতে বড় রকম বার্তা আসতে যাচ্ছে। এক, আমাদের এস্টাবলিশমেন্ট নড়ে চড়ে উঠেছে, আমাদের ডিপ স্টেট নড়বড়ে হয়ে গেছে। রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ এজেন্সির বক্তব্য, যারা হাদিকে মেরেছে তারা বুঝতে পারেনি এইরকম কোনো ধাক্কা আসবে তাদের জন্য, এত কঠিন রিয়াকশন আসবে তারা বোঝেনি। এখন তাদের প্রতিটি কাজে অনেক ভেবেচিন্তে করতে হবে। তারা বুঝতে পারেনি হাদিকে হত্যার পর পুরো বাংলাদেশ হাদির পক্ষে দাঁড়াবে, কারণ একজন মামুলি নেতা, তাকে মেরে অন্যকে বার্তা দিতে চেয়েছিল সেই শত্রু গ্রুপটি, কিন্তু সেই শত্রু গ্রুপটি নিজেই বার্তা পেয়ে গেল যে বাংলাদেশ আসলে এক হয়ে আছে, বাংলাদেশ ঐক্যবদ্ধ আছে, বাংলাদেশ এখন দেশপ্রেমিকদের হাতে, দেশপ্রেমিকদের কন্ট্রোলে। এই দেশে জামাত চাইলে কিছু করতে পারবে না, বিএনপি চাইলেও কিছু করতে পারবে না, অন্যরা তো নাই, আর আওয়ামী লীগ তো প্রশ্নই আসে না। তার মানে এই দেশ চলে গেছে দেশপ্রেমিকদের হাতে, যুবকরা দেশ কন্ট্রোল করছে। হয়তোবা রাষ্ট্রীয় মসনদে বসেনি তারা, কিন্তু হাদিকে তারা যেভাবে মাটি থেকে আসমানে তুলে এনেছে, এ থেকে সব বড় দলের ভেতরে আতঙ্ক সৃষ্টি হয়েছে। আগামী দিনের রাজনীতিতে, ভোটের রাজনীতিতে বড় মেসেজ আসছে, বড় অঘটনের ইঙ্গিত দিয়ে গেল হাদি। যারা ভারতকে খুশি করে রাজনীতিতে প্রাসঙ্গিক হতে চাইছেন, ক্ষমতায় আসতে যাচ্ছেন, যারা বৃদ্ধ বয়সে সফেদ পাঞ্জাবি পরে রাজনীতির কূট চালে বাংলাদেশের সাথে নানান রকম প্রতারণা করছেন, খেলছেন, কখনো দাবার চালে বাংলাদেশের রাজনীতিকে পরাজিত করতে চাইছেন, আজ তারা মাথা নিচু করে ফেলেছেন। তারা বুঝতে পেরেছেন কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশে। আমি বিএনপি এবং জামাতের বেশ কয়েকজন নেতার সাথে কথা বলেছি, তাদেরকে বলেছিলাম আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, এই জানাজা থেকে আপনারা কি বার্তা পেলেন? তারা প্রত্যেকে একটি কথা বলেছে, আগামীর ভোটের রাজনীতিতে বড় অঘটন অপেক্ষা করছে। যারা ভাবছেন ক্ষমতা আসবেন তারা ক্ষমতা নাও আসতে পারেন। যারা ভাবছেন আবারও জনগণকে বোকা বানাবেন, জনগণ বোকা হতে যাচ্ছে না। যারা ভাবছেন নির্বাচনের আগে পাঁচশো এক হাজার টাকা হাতে গুঁজে দিয়ে কসম করিয়ে বলবেন ভোট দিতে, তারা টাকাটা পকেটে ঢোকাবে কিন্তু ভোট দেবে না। যারা বিগত পনেরো ষোলো মাসে মাসে দানবীয় চেহারা দেখিয়েছেন, যারা লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্ব করেছেন, তারা নির্বাচনের ফিল্ডে যত সুন্দর পাজামা পাঞ্জাবি পরেই যান, মাথায় টুপি দিয়েই যান, ভোটের রাজনীতিতে বড় ধাক্কা খেতে যাচ্ছেন। হাদির এই জানাজায় কোনো মানুষকে টেনে আনা হয়নি, খাবার, বিরিয়ানি, গাড়ির ফ্যাসিলিটিস, অর্থ কিচ্ছু দেয়া হয়নি। রাজধানীর প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ ছুটে এসেছেন, দেশের বিভিন্ন জেলা থেকে একজন দোকানদার পর্যন্ত কারো কাছ থেকে দু হাজার টাকা ঋণ করে ঢাকায় এসেছেন। জানেন যে হাদিকে একবারও দেখতে পাবেন না, কারণ হাদির দেহটি থাকবে ফ্রিজিং এ, অর্থাৎ ফ্রিজে নির্ভর একটি অ্যাম্বুলেন্সের ভেতরে, ফ্রিজারের ভেতরে। কিন্তু তিনি হাদির সেই গাড়িটিকে এক নজর দেখতে ছুটে এসেছেন সেই কুড়িগ্রাম থেকে, রংপুর থেকে, গাইবান্ধা থেকে, ভোলা থেকে, কুষ্টিয়া থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষ যে যার মতো ছুটে এসেছেন হাদিকে এক নজর দেখতে, কেউ হাদির জানাজায় অংশ নিতে। এরা প্রত্যেকেই জানেন হাদির কোনো বড় দল নেই, হাদি নির্বাচিত নাও হতে পারেন, হাদি আগামী দিনে প্রধানমন্ত্রী হচ্ছেন না, আগামী দিন হাদিকে খুশি করলে চাকরিটা হবে না, বড় পদ পাবেন না, টেন্ডারটা পাবেন না, কিন্তু প্রত্যেকে ছুটে এসছেন হাদির জন্য, কারণ হাদি ছিল বাংলাদেশ। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের পুরো দৃশ্যের মধ্যে হাদির সেই মায়া ভরা মুখটি ভেসে উঠছিল বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষের হৃদয়ের মানুষ বটে। আগামী রাজনীতিতে বড় বার্তা আসছে, একটু বোঝার চেষ্টা করেন। যারা এখনো কূটচাল দিচ্ছেন, যারা এখনো মনে করছেন দিল্লি ক্ষমতা বসাবে, তাদের জন্য আজকের জানাজার দৃশ্যটি খুব আতঙ্কের। হাদির পুরো ঘটনাটি একটি রাজনৈতিক দলের কৃতিত্বের দিকে ছুটে গেছে, সেটা হলো জামায়াত ইসলাম। শুরু থেকে শেষ পর্যন্ত গণমাধ্যমে যত সুন্দর করে কথা বিএনপি বলে না কেন, কিন্তু প্রতিটি কাজে বিএনপির মধ্যে হাদিকে নিয়ে ভালোবাসার কমতিটা লক্ষ্য করা গেছে। বিএনপির অন্যতম গণমাধ্যম দৈনিক দিনকালে হাদিকে ছোট্ট এতটুকু জায়গা দেওয়া হয়েছে।
সবকিছু মিলে আমরা দেখেছি যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো প্রমাণ করেছে বাংলাদেশ নতুন দিকে হাঁটতে শুরু করেছে। ইতিমধ্যে কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বিতর্ক ছড়াতে শুরু করেছে কি যে হাদিকে বহন করা ফ্রিজের উপর কেন ডাকসু ভিপি সাদেক কায়েম উঠলেন, কেন হাসনাত উঠলেন? কারণ সেই ফ্রিজের উপর তাদের দলের কাউকে দেখা যায়নি। এটা ঈর্ষা বা হিংসা থেকে একটা সোশ্যাল মিডিয়ায় প্রচারণা। পৃথিবীর বহু রাষ্ট্রীয় নেতার গাড়ির উপর এভাবে দৃশ্য দেখেছি আমরা। কাসেম সোলাইমানির গাড়ির উপরে, অর্থাৎ তার লাশ বহরের যে গাড়িটি, সেই গাড়ির উপর দেখেছি আমরা। এরকম দেখেছি তিউনিসিয়ায়, দেখেছি আমরা প্যালেস্টাইনে। প্রিয় নেতার গাড়ির উপরে মানুষ ওঠেন তাকে অমর্যাদা করার জন্য না, সেই গাড়ির নিরাপত্তা, ভালোবাসা কিংবা সেখান থেকে রাজ মানে একটা নতুন বার্তা দেওয়া অথবা রাস্তাকে ক্লিয়ার করা নানান কারণে। কারণ যে মানুষটি মারা যান সেই মানুষটির জন্য ভালোবাসা প্রকাশ অন্যরকম অনেকভাবে হয়। সবচেয়ে ভালো হতো যদি আমি আপনাদের কিছু ছবি দেখাতে পারি। আমি আমার সিস্টেমে কিছু ছবি সেভ করেছি, কিন্তু এই মুহূর্তে পাচ্ছি না। আমি মোবাইল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি যে কাসেম সোলাইমানির একটি ছবি আপনাদের দেখাবো, যে ছবিতে আহ ছবিটা কোথায় গেল? কাসেম সোলাইমানির ছবিটি ইতিমধ্যে ফেসবুকে আমরা পেয়েছিলাম, আপনারাও দেখেছেন হয়তো, যে হাজারো মানুষ তার লাশ বহরে ছিল, তার গাড়ির উপরেও আমরা দেখেছি যে অনেকে উঠে এসছে। দর্শক, ছবিটা এখানে শো করছে না, ফাইল ফাইলগত কোনো জটিলতা থেকে হয়তো বা। যে কথাগুলো আমি একটু সংক্ষিপ্ত বলার চেষ্টা করছি। হাদি বলে দিয়ে গেছে, এই নতুন বাংলাদেশে দেশপ্রেমের বিকল্প কিছু নেই। নতুন বাংলাদেশে পুরনো বন্দোবস্ত আর চায় না জনগণ। নতুন বাংলাদেশে ভারতের তাবেদারি চায় না। নতুন বাংলাদেশে লুটেরারা রাজনীতি করতে পারবে না। নতুন বাংলাদেশে টেন্ডারবাজরা রাজনীতি করতে পারবে না। নতুন বাংলাদেশে ইনসাফের বিরুদ্ধে শক্তি দাঁড়াতে পারবে না। নতুন বাংলাদেশে ইসলামকে উপজীব্য করতে হবে, অর্থাৎ ইসলামী ভাবধারার বিশ্বাসী মানুষগুলোকে রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চায়। নির্বাচনের আগে টুপি মাথা দেওয়ার ব্যক্তিদেরকে মানুষ এখন ভণ্ড হিসেবে বিবেচনা করছে। দেখানো এবাদতকে মানুষ ভণ্ডামি হিসেবে দেখছে।
আপনি আপনি যে চুয়ান্ন বছরের রাজনীতি করেছেন তার পুরো মানে শৃঙ্খলটাকে ভেঙে দিয়েছে হাদি। আজকের জানা যায় এই দৃশ্যের বাস্তবায়ন আগামী দিনে দেখবেন। যারা বুঝতে পারছেন না, যারা ভাবছেন কেন্দ্র দখল করে বিজয় লাভ করবেন, তাদের জন্য বড় ধাক্কা আসবে বারো ফেব্রুয়ারি। আবারও বলছি, হাদি পুরো জাতিকে বলে দিয়ে গেছে আগামীর বাংলাদেশ দিল্লির তাবেদারির বাইরে নতুন বাংলাদেশ, আধিপত্যবাদীদের বিরুদ্ধে বাংলাদেশ, ফ্যাসিজমের বিরুদ্ধে বাংলাদেশ, ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে বাংলাদেশ, লুটেরাদের বিরুদ্ধে বাংলাদেশ। যে জনগণ আজকে আমাদের সংসদের দক্ষিণ প্লাজায় উপস্থিত হয়েছেন, তাদের স্লোগান শুনেছেন, দিল্লি না ঢাকা। কিন্তু এখনো অনেক দল দিল্লিকে খুশি করে ক্ষমতায় বসতে চাচ্ছেন। আমাদের এস্টাবলিশমেন্ট, আমাদের ডিপ স্টেট অনেক কঠিন বার্তা পেয়ে গেছে। তারা বলছেন যা ঘটেছে এটা তাদের আন্দাজ ছিল না। তারা বুঝতে পারছেন না হাদিকে, মানে নিহত হাদি আর জীবিত হাদির মধ্যে এত পার্থক্য কেন? একজন নিথর দেহের হাতি হাদি এতটা শক্তিশালী, এতটা জনপ্রিয়, এটা তারা বোঝেনি তাকে বুলেট বিদ্ধ করার আগ পর্যন্ত। তাই বলবো, যারা রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চান তারা পলিসি পরিবর্তন করেন। যারা আগামী দিনে মন্ত্রীর গাড়িতে উঠতে চান, ফ্ল্যাগ সমেত গাড়িতে উঠতে চান, তাদেরকে বলবো চিন্তাকে পরিবর্তন করেন। ইসলামকে রাষ্ট্রের আইন থেকে দূরে রাখবেন না। অনেকে মনে করেন ইসলামের কথা বললে পশ্চিমারা পছন্দ করবে না, ভারত পছন্দ করবে না। মনে রাখবেন, আফগান তালিবানরা পুরো পৃথিবীর বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারা টিকে আছে এখনো। এই রাষ্ট্রে আগামী দিনে তারাই টিকে থাকবে যারা দেশের পক্ষে কথা বলবে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, ইসলামের পক্ষে কথা বলবে, যারা ইনসাফের পক্ষে কথা বলবে, রুল অফ ল এর পক্ষে কথা বলবে, যারা দিল্লির প্রেসক্রিপশনের বাইরে দাঁড়াবে। আপনি যত বড় দলের লোক হন, যত জনপ্রিয়তা থাকুক, যত বিশাল কমিটি থাকুক দেশে, এবার অঘটন ঘটতে যাচ্ছে, মানেন আর না মানেন। আপনার সংবাদপত্রে ছোট করে ছবি দেন হাদির, কিচ্ছু যায় আসে না, কারণ বাংলাদেশের কোটি মানুষের হৃদয়, পুরোটা হৃদয় জুড়ে হাদির স্থান তৈরি হয়ে গেছে। আপনার খবরপত্রের জন্য কেউ অপেক্ষায় নেই। যতই বোঝাবার চেষ্টা করেন, মৌলবাদীরা প্রথম আলো ডেলি স্টার পুড়িয়েছে, কারো কিচ্ছু যায় আসে না। হাতি গোনা দুশো মানুষের নাচানাচিতে কিচ্ছু যায় আসে না। কোটি কোটি মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আগামী দিন কাদেরকে ক্ষমতায় বসাবে।
এটা আপনাদের যারা রাজনীতিতে ক্ষমতায় বসার স্বপ্ন দেখছেন, অনেকের ঘুম নষ্ট করে দিয়েছে। আপনারা আগামী দিনগুলোতে শান্তিতে ঘুমাতে পারবেন না। সো চিন্তা করেন, চিন্তার পরিবর্তন আনেন, দেশের মানুষের জন্য, রাষ্ট্রের জন্য নতুন কিছু ভাবেন। বাংলাদেশকে চুয়ান্ন বছর পর নতুন একটা অবয়ব দিন। মানুষ আর কোনো দুর্নীতিবাজকে দেখতে চাচ্ছে না, দখলদারদের দেখতে চাচ্ছে না, দুষ্ট চেহারার লোকগুলোকে দেখতে চাচ্ছে না, ক্ষমতাধর লোকগুলোকে দেখতে চায় না যারা নির্বাচনের আগ পর্যন্ত জনগণের দুয়ারে যাবে, বিজয়ী হওয়ার পরে জনগণকে লাথি মেরে ফেলে দেবে, সেরা স্যান্ডেল পায়ে দিয়ে রাজনীতিতে আসবে, তারপর কোটি টাকার গাড়িতে উঠবে আর জনগণ রাস্তায় পড়ে থাকবে। সেই নেতাদের আর মানুষ চায় না। জনগণের ঘুম ভাঙছে, হাদিরা ঘুম ভাঙিয়ে দিয়ে গেছে। আগামী দিনে আরো বহু হাদিরা দাঁড়িয়ে যাবে হাদিদের দায়িত্ব পালনে। আজকের জানাজা প্রমাণ করছে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ধাক্কা আসতে যাচ্ছে। অনেকে স্বপ্ন চুরমার হয়ে যাবে। লিখে রাখেন আমার।